আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো laccha semai ranna. এই রেসিপিটি যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রেখেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে লাইক কমেন্ট করে রেখেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য।
তো রোজার দিনে ইফতারের টেবিলেতে যদি এমন একটা লাচ্ছা সেমাই থাকে তাহলে ভালোই হয়। তো চলুন কিভাবে পারফেক্টভাবে লাচ্ছা সেমাই রান্না করা যায় সেটাই আর দেখে নেব।
প্রথমে লাচ্ছা সেমাই রান্না করার জন্য আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই আর 1 কেজি দুধ নিয়ে নিয়েছি। এরপর চলে যাব চুলোয়। চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন এই পাতিলে এই দুধটা ঢেলে দেব। এখন ওই দুধটা ঢেলে দিয়ে দুধের ভিতরে স্বাদ অনুযায়ী লবণ দেব আর দেব 1 কাপ চিনি। আপনারা চাইলে চিনি বেশি কম দিতে পারেন, আমি কিন্তু 1 কাপ চিনি দিয়েছি। আর দেব একটা এলাচ ফল আর একটা দালচিনি। এখন এই চিনিটা দুধের সাথে এভাবে অনবরত নাড়াচাড়া করে গুলাই নেব। আর চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে এভাবে যতক্ষণ না বলক আসে এভাবে আমি কুক করে নেব। এখন দুধে বলক চলে এসেছে, আমি চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে দিয়ে সেমাইটা দিয়ে দেব। সেমাইটা দিয়ে এভাবে একটু দুধের সাথে মিশিয়ে দেব। দুধের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর এই যে দেখেন সেমাইটা কিন্তু একবারে সেট হয়ে গেছে। এখন আমি এখানে কিছু বাদাম ছিটাই দেব। আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন, আমি কিন্তু চিনা বাদামটা দিয়েছি। আর দেব কিশমিশ। কিশমিশটাও সেমাইয়ের উপরে এভাবে ছিটাইয়ে দেব। তো দেখেন এই লাচ্ছা সেমাই রান্নাটা কিন্তু একবারে সহজ, যে কোনোদিনও রান্না করেনি সেও কিন্তু এই সেমাইটা রান্না করতে পারবে। আর দেখেন এই সেমাইটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, আর দেখতে যত সুন্দর দেখাচ্ছে খেতে কিন্তু আরো ভীষণ মজা। এই যে দেখেন এই সেমাইটা দেখেন কত সুন্দর হয়েছে, একবারে পাতলাও না একবারে ঘনও না, একবারে পারফেক্টলি হয়েছে। আর এই সেমাইটা দেখতে যত সুন্দর দেখা যাচ্ছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো আশা করি আমার এই লাচ্ছা সেমাই রান্না করা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।